আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার নাম এবং আপনি কোন ক্লাব বা কোন ইউনিয়ন থেকে আসছেন যদি পরিচয়টা দিতেন।
আমার নাম অবসরপ্রাপ্ত ওয়ারেন্ট অফিসার মোহাম্মদ দিলওয়ার হোসেন। আমার ইউনিয়ন হলো ৫ নং গোরখালী ইউনিয়ন। আমার বাড়ি হলো গ্রাম ফুলজোর।
আচ্ছা আচ্ছা।
আমি দীর্ঘ ২৭ বছর আর্মিতে চাকরি করছি এবং ২৭ বছরই আমি আর্মিতে খেলাধুলা করছি।
আচ্ছা। ও আচ্ছা। আপনি এই ম্যাচের মানে প্রধান রেফারি বা সহকারী রেফারি মানে কোনটি? মানে আপনি এই ম্যাচের মানে রেফারি পদে মানে সহকারী নাকি ডাইরেক্ট রেফারি?
আমি ডাইরেক্ট রেফারি।
Direct referee. ও আচ্ছা, মানে প্রধান রেফারি। কত বছর ধরে আপনি মানে রেফারিগিরি করছেন আর কি?
আমি চাকরি লাইফে তো মানে সবসময় আমি রেফারি।
আচ্ছা আচ্ছা।
আমি আমার ইউনিটে আমার টিম পরিচালনা করতাম আমি।
ও আচ্ছা আচ্ছা।
তারপরে আমাদের আন্ত ইউনিটে খেলা হইতো, সেখানে আমি রেফারি করতাম আন্ত ইউনিটে।
ও আচ্ছা আচ্ছা। আজকের এই ফাইনাল খেলার জন্য আপনি মানে কিভাবে প্রস্তুতি নিয়েছেন?
মাশাআল্লাহ, রেফারি তো রেফারি, রেফারির যেটা জাস্টিস সবার জন্য সমান।
জি জি আচ্ছা।
এখানে কোনো কারো মানে টিম ওয়াইজ না, দুই টিম খেলবে, রেফারির দায়িত্ব হলো খেলাটা সুষ্ঠুভাবে পরিচালনা করা।
আচ্ছা আচ্ছা। এই দুই দলের খেলোয়াড়দের নিয়ে আপনার প্রাথমিক মতামত কি যদি একটু বলতেন?
আসলে খেলাধুলা জিনিস হলো কি, প্লেয়ার তো সবসময় এক প্লেয়ার থাকে না, বিভিন্ন জায়গা থেকে প্লেয়াররা নিয়ে আসে, তারা তাদের ব্যক্তিগত পারফরমেন্স অনুযায়ী খেলে। তবে আশা করি প্লেয়াররা মাঠে ভালো খেলবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। এই খেলাটি যেন সুষ্ঠুভাবে পরিচালিত হয় তার জন্য আপনি কি বিষয়গুলোর দিকে মানে বিশেষভাবে খেয়াল রাখবেন যদি একটু বলতেন?
খেলার মাঠে ডিসিপ্লিন, খেলোয়াড়দের ডিসিপ্লিন, তারপরে অবৈধভাবে কোনো যাতে আক্রমণাত্মক মনোভাব না থাকে প্লেয়ারদের এইদিকে, তারপরে খেলার তো ভুল ত্রুটি আছে, ওই জন্যই তো রেফারি।
আচ্ছা। মাঠে কোনো মানে বিতর্কিত মানে সিদ্ধান্ত নিতে হলে কিভাবে আপনি আত্মবিশ্বাস বজায় রাখবেন?
মাঠে বিতর্কিত যদি হয়ে যায়, সেটা আমার সাথে আরো দুজন জাজমেন্ট থাকবে, তাদের সাথে আমি কথাবার্তা বলবো, তাদের মতামত নিব, তারপরে আমার মতামত তাদের মতামত একসাথে শেয়ার করে যেটা রাইট হবে সেটাই ডিক্লেয়ার হবে। ঠিক আছে
ও আচ্ছা। যদি এরকমটা হয় মানে রেফারির সিদ্ধান্ত মেনে নেওয়ার মতো হয়, মানে এরকম পরিস্থিতি দাঁড়া, তাহলে আপনি মানে কি সিদ্ধান্ত নেবেন বা কিভাবে সামাল দিবেন?
না? এরকম অদ্ভুত পরিস্থিতি হওয়ার কথা না, রেফারি সিদ্ধান্ত মানবে না, এটা আমার মনে হয় কোনো খেলোয়াড়ের মানে মনোভাব থাকা উচিত না।
আচ্ছা, মানে খেলা সবচেয়ে কঠিন মুহূর্ত মানে কোনটা আপনি মনে করেন, যদি একটু বলতেন?
খেলাধুলায় উত্তেজনা থাকবে।
আচ্ছা আচ্ছা।
সব খেলাতেই উত্তেজনা থাকবে, উত্তেজনাটাই খেলার মূলে, ঠিক আছে? যে খেলা উত্তেজনা নাই ওই খেলা মানে খেলা না, ঠিক আছে? খেলা আক্রমণাত্মক মনোভাব থাকবে, খেলায় উত্তেজনা থাকবে, আনন্দ থাকবে, ঠিক আছে?
আচ্ছা, আজকের এই খেলার মানে রেফারি হতে পেরে আপনার কেমন লাগছে যদি একটু বলতেন?
আমার ভালো লাগছে, আমার এলাকা, এটাও তো ৫ নং চোরখালী ইউনিয়নের ভিতরে, তাই না?
আচ্ছা, মানে আপনার মতে এলাকার তরুণদের ফুটবল বা খেলোয়াড় অংশগ্রহণ করাটা মানে কতটা গুরুত্বপূর্ণ একটু বলতেন?
আমাদের পোলাপান খেলবে। আমি চাকরি লাইফ থেকেই আমি একটা মানে সিদ্ধান্ত বা আমি একটা কি করছি যে আমাদের এলাকাতে আমি একটা টিম করার জন্য আমার আগে থেকেই ইচ্ছা যে আমি নিজে খেলোয়াড়ি, ওই হিসেবে আমার ৫ নং চোরখালী ইউনিয়নে যাতে ভালো একটা টিম করতে পারি সেই হিসেবে আমি সব জায়গায় পোলাপানদেরকে উৎসাহিত করি যে তোমরা খেলাধুলা করো। খেলাধুলা মানুষের মনের খোরাক, আনন্দ। খেলাধুলা ছাড়া কোনো জাতি উন্নতি লাভ করতে পারে না, পরিচিত হতে পারে না, খেলাধুলার মাধ্যমে পরিচিত হওয়া লাগে।
আচ্ছা আচ্ছা, নতুন প্রজন্মের যারা মানে রেফারি হতে চায় তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
হ্যাঁ, নতুন প্রজন্মে যারা রেফারি হতে চায় তাদের রেগুলার মাঠে আসতে হবে, যারা ভালো রেফারি করে তাদের সাথে পরামর্শ নিতে হবে, তারপরেও ফুটবল খেলার সম্বন্ধে জানতে হবে কিছু। বর্তমানে ইন্টারনেটের যুগ, ইন্টারনেটে অনেক কিছু পাওয়া যায়। ভালো টিমের খেলা দেখবে, সবসময় আন্তর্জাতিক খেলাগুলো তারা দেখবে, দেখে দেখে শিখে ফেলবে, সমস্যা নেই।
আচ্ছা, মানে দর্শকের উদ্দেশ্যে আপনার কোনো বার্তা আছে কিনা একটু বলতেন।
মাশাআল্লাহ, এখানে এই বিশেষ করে বারইপাড়া আমার মনে হয় সব দর্শকই খেলার দিকে তারা মানে মনোভাব তাদের খুব বেশি, তারা খেলার প্রতি খুব আগ্রহ এবং খুব উৎসাহ এবং আনন্দ সহকারে তারা খেলা অনুভব করে।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মহামূল্যবান সময় ব্যয় করে আমার সাথে কথা বলার জন্য। আপনার জন্য শুভকামনা রইল, ভালো থাকবেন।
ওকে, thank you, আপনাকেও ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওকে, দেখা হবে, হ্যাঁ ইনশাআল্লাহ।